ভ্যালেন্টাইন উইক চলছে, এরপরে এক মাস পরে অনেকে টেনশন হয়ে যাবে যে হচ্ছে অবাঞ্ছিত প্রেগনেন্সি যদি চলে আসে তাহলে কী হবে। বিবাহিতরা তো মোটামুটি বলবে যে আমি আজকে বিষ খাবো, কেউ বলবে আমি ট্রেনে তোলে যাবো, কেউ বলবে আমি গলা দড়ি দেবো, এরকম একটা অবস্থা। তাদের জন্য আজকে ভিডিওটা। তো তাদেরকে বলছি কোনো টেনশান নেবেন না। যদি দেখেন পিরিয়ড মিস হয়ে গেছে এই মাসের, তাহলে সর্বপ্রথম আপনি আগে টেস্ট করে নিন কোনো কার্ড দিয়ে, রেড কালার টেস্ট করে আগে দেখে নিলেন যে আপনি কনফার্ম যে আপনি হচ্ছে pregnant. তো দোকানে যাবেন, দোকানে গিয়ে এই যে মেফিজেস্ট কিটটা আছে এই ট্যাবলেটটা কিনে নিয়ে আসবেন। মেফিজেস্ট কিটটা হচ্ছে মিফিপ্রিস্টন আর হচ্ছে মিসোপ্রোস্টল, দুটো জিনিস দিয়ে তৈরি আছে। মিফিপ্রিস্টন আর হচ্ছে মিসোপ্রোস্টল। এটা হচ্ছে গ্লেনমার্ক কোম্পানির একটা ডিভিশনের মাল, ইন্টাগ্রেস বলে একটা ডিভিশন আছে ওদের, ওই ডিভিশনের এটা মাল। এই মেফিপ্রেস্টন আর মিসোপ্রোস্টলের কাজ হচ্ছে একটা হচ্ছে চাক ভাঙে আর একটা হচ্ছে সাকশন করে মালটাকে বাইরে বের করে দেয়, ঠিক আছে। এটার মধ্যে টোটাল পাঁচটা ট্যাবলেট থাকে। বড় ট্যাবলেটটা হচ্ছে মিফিপ্রেস্টন আর হচ্ছে ছোটোগুলো হচ্ছে মিসোপ্রোস্টল। এই বড় ট্যাবলেটটা হচ্ছে আপনার যেদিন খাবে তার আটচল্লিশ ঘন্টা মাথায় চারটে ট্যাবলেট, যে ছোটো ছোটো যে ট্যাবলেটগুলো আছে সেই ট্যাবলেটগুলো আপনারা খেতে পারেন, ঠিক আছে। অথবা পুশও করতে পারেন, দুটো খেতে পারেন, দুটো পুশ করতে পারেন, বিভিন্ন ধরনের ডোজ আছে, যে যেরকমভাবে ইউজ করে। তো একটা এই জিনিসটা খাওয়ার পরে অনেকের হয় না, একটা কমন একটা ভুল করে, সেটা হচ্ছে এই বড় ট্যাবলেটটা খাওয়ার পরে অনেকের পরের দিন একটু একটু করে ওদের পিরিয়ড হতে শুরু করে। তো অনেকভাবে যা হয়েই গেছে, তো সেই কারণে চারটে ট্যাবলেট খায় না, এটা মারাত্মক ভুল করে। অথবা হচ্ছে অনেকের যাকে বলা হয় যে ডাক্তাররা বলে যে দুটো খাবেন দুটো পুশ করবেন, দুটো খাওয়ার পরে অনেকের হয়ে যায়, দুটো ট্যাবলেট খায় না, এর জন্য ওদের অনেক প্রবলেম হতে পারে, মানে হতে চায় না। হয়তো পরে ইউএসজি করতে দেখা গেল যে ওর মধ্যে রয়ে গেছে, তারপরে আবার অ্যাবর্শন করতেই হয়। এই ভুলটার জন্য হয়, এই ভুলটা কখনো করবে না। চারশো ছাব্বিশ টাকা এটার দাম। প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট আছে, তো এরও কমন সাইড এফেক্ট কিছু আছে। জ্বর, পেট ব্যথা প্রচণ্ড হয়। দেখুন পিরিয়ডের সময় অনেক মেয়েদের, বেশিরভাগ মেয়েদেরই পেট ব্যথা হয়, এইটাও কমন সাইড এফেক্ট। এর বমি হতে পারে, আপনার পেটে খিঁচ ধরে থাকতে পারে, ওই জায়গাটা পুরো একদম ভার ভার হয়ে থাকতে পারে। Mifegest kit যখন খাবেন কিছু কিছু ওষুধ এরা সাথে নেওয়া যায় না, তাহলে তার সাথে অনেক রকম সমস্যা হতে পারে। যেরকম হচ্ছে ডেক্সামিথাসন ট্যাবলেট, অনেকে দেখবেন ডেকড্যান বা ডেক্সোনা এরকম খায়, তো ওটা খাওয়া চলবে না। কেটোকোনাজল ট্যাবলেট আছে, লোশন আছে, সাবান আছে, এরকম নেওয়া চলবে না। এরিথ্রোমাইসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা সাথে চলবে না। কেউ যদি টিবির ওষুধ খেয়ে থাকেন, রিফাম্পিসিন, ঠিক আছে, এটাও খাওয়া চলবে না। অনেকে দেখবেন মাথা ব্যথার জন্য খায় হচ্ছে আর্গোটামাইন, যেমন হচ্ছে ভ্যাসোগ্রিন, এগুলো খাওয়া চলবে না।